Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে আমার ও সুতপার বয়সের অনুপাত ফাইভ is to six, আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স কত? তাহলে এই অঙ্কটা যেমন আমরা মুখে মুখে করতে পারি, তেমনি আবার লিখে লিখে একটু বড় করে করতে পারি। তাহলে মুখে মুখে কীভাবে করবো সেটা প্রথম দেখে নাও যে আমার ও সুতপার বয়সের অনুপাত ফাইভ is to six বলা আছে, ফাইভ is to six. এখন আমার বয়স দশ বছর, তাহলে এটা এই যে অনুপাতের দুটো পদ আছে, তাহলে প্রথমে পদ দুটোকে দুটোকে দুই দিয়ে গুণ করি, তাহলে পাঁচকে দুই দিয়ে গুণ করলাম আর ছয়কে দুই দিয়ে গুণ করলাম, তাহলে এটা হচ্ছে পাঁচ দুগুণ দশ is to ছয় দুগুণ বারো, অর্থাৎ আমার বয়স দশ বছর আর সুতপার বয়স বারো বছর। তাহলে এখানে বলা আছে আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স কত? আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স বারো বছর। আর যদি এভাবে না করি, আমরা একটু বড় করে করি, তাহলে মানে লিখে লিখে করি, তাহলে আমাদের লিখতে হবে এখানে যে আমার বয়স বাই সুতপার বয়স সমান five is to five by six. আমার বয়স বাই সুতপার বয়স সমান পাঁচ বাই ছয়। তাহলে এখানে দেখো আমার বয়স দেওয়া আছে দশ বছর, তাহলে আমার বয়স যেখানে আছে এখানে লিখব দশ বছর, আর সুতপার বয়স দেওয়া নেই, তাহলে নিচে লিখব সুতপার বয়স, সুতপার বয়স সমান পাঁচ বাই ছয়। এখানে বজ্রগুণ করব, পাঁচের সাথে সুতপার বয়স গুণ আর দশ বছরের সাথে ছয়ের গুণ, তাহলে পাঁচ ইন্টু সুতপার বয়স সমান ছয় ইন্টু দশ বছর। তাহলে এখান থেকে লিখতে পারি বা সুতপার বয়স সমান এখানে ছয় ইন্টু দশ বছর আর সুতপার বয়সের সাথে পাঁচ গুণ ছিল, আমি তাহলে উভয় পক্ষ এদিক এদিক বাদিকটাকেও পাঁচ দিয়ে ভাগ করছি, ডান দিকটাকেও পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে বাদিকটাকে পাঁচ দিয়ে ভাগ করেছি বলে পাঁচটা এখানে আর নেই, তাহলে ডান দিকটাকেও পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচ দুগুণ দশ দুই, তাহলে এটা হলো ছয় দুগুণ বারো, বারো বছর। তাহলে সুতপার বয়স হলো বারো বছর। বা আমরা অনেক সময় কি করি, এই লাইন থেকে ডাইরেক্ট সুতপার বয়স লিখে দিই, এই জায়গা থেকে এমন মনে করে লেখা আছে, এখান থেকে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, বা প্রথম অনুপাত, দ্বিতীয় অনুপাত, তৃতীয় অনুপাত, চতুর্থ অনুপাত, এখান থেকে যদি ডাইরেক্ট এক একবারে আমরা সুতপার বয়স লিখতে চাই তাহলে কি লিখবো দেখে নাও। সুতপার বয়স। আসলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কিছু মনে রাখার দরকার নেই। তোমরা দেখবে কি যে সুতপা এই যে যেটা বের করতে চাইছি তার কোনাকুনি যে সংখ্যাটা আছে সেটা নিচে হবে আর বাকি দুটো উপরে। তাহলে কোনাকুনি পাঁচ আছে, তাহলে পাঁচটা নিচে লিখে দেবো, আর এই দশ এবং ছয় এই দুটো উপরে যাবে, তাহলে এখানে এখান থেকে একই আসবে। তাহলে কি হলো, তাহলে এই এই জায়গাটা চলে এলো, কাটাকুটি করে বারো পাবো। তাহলে এখান থেকে আমরা একবারে এটা লিখতে পারতাম, আর সেটা না করে আমরা বজ্র গুণ করে অর্থাৎ কোনাকুনি গুণ করে আমরা কিন্তু সুতপার বয়স পেলাম বারো বছর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোর বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।